চায়ের কাপে সবে এক চুমুক দিয়েছি, দেখি মোবাইলের রিং বাজছে। তাকিয়ে দেখি শাশুড়ি মায়ের ফোন। রিসিভ করতেই শাশুড়ি মা জিজ্ঞেস করলেন, কাল কখন আসছো? শোনো বাবা, বেশি দেরি করো না, একদম সকাল সকাল চলে এসো। কি বলবো তখন সেটাই ভাবছি। জামাই ষষ্ঠী বলে কথা, বছরের এই একটা দিন শাশুড়ি মায়েরা আদর আপ্যায়ন করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। বললাম, তা তো যেতেই হবে, সকাল সকাল না গেলে চলবে? কাল তো আবার আপনি আমার কোনো কথাই শুনবেন না। যেভাবে ভুরিভোজের ব্যবস্থা করেন, যতই বলি খাবো না, আপনি না খাইয়ে ছাড়বেন না। আমার কথা শুনে শাশুড়ি মা গদগদ সুরে বললেন, একটাই তো দিন বাবা, তুমিই বলো না, না খেলে চলে? সবই তো বুঝলাম মা, এবার আপনিই বলুন তো, সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে শুরু করেন, যেমন ধরুন সকালের ফলাহারে পনেরো কুড়ি রকম মিষ্টি, তার ওপর দই, চিঁড়ে, ক্ষীর, আম, জাম, লিচু, কাঁঠাল থেকে শুরু করে নানাবিধ ফল। বাপ রে বাপ, ওই খাওয়া শেষ না হতে হতেই দুপুরে ইলিশ, চিংড়ি, পমফ্রেট থেকে শুরু করে শুক্তো, পটলের দোরমা, মটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আবার রাতেও রকমারি আহার। আপনি বলুন তো, ওই তো এক ছটাক একটা পেট, ওতে আর কতটুকু ধরে? খেতে না পারলে আপনি বলবেন পারবে পারবে, এই তো সামান্য এইটুকু আয়োজন। বিশ্বাস করুন, খেতে ইচ্ছে করলেও উপায় তো নেই, একটা পাকস্থলী অত লোড নিতে পারে না। শাশুড়ি মা আমার সব কথা মন দিয়ে শুনে হেসে বললেন, তুমি চিন্তা করো না একদম, তোমার এই চিন্তার অবসান ঘটাতে আমি আর তোমার বাবা দুজনে মিলেই একটা উপায় ভেবেছি। দেখো বাবা, এমনিতেই বিশাল গরম, তুমি খেয়ে হাঁসফাঁস করবে, এমনটা তো হতে পারে না। তাই এবারে কোনো হাঁসফাঁস নেই। তোমার শ্বশুরমশাই বলছিলেন, দেখো গিন্নি, দিনকাল আর আগের মতো নেই, ডিজিটাল যুগে আমাদেরও একটু আপ টু ডেট হতে হবে। সত্যিই তো, এত খাবার কি জামাই একসাথে খেতে পারে? নাকে মুখে গুঁজে দেওয়ার মতো অবস্থা হয় জামাইয়ের, কোনোটারই স্বাদ ভালোভাবে নিতে পারে না জামাই। তাই এবারে তুমি যতটুকু পারবে খাবে, আর যেটা পারবে না সেটার মূল্য ধরে দেব আমরা। আমি তোমার শ্বশুরমশাইকে বলছিলুম, হ্যাঁ গো, মূল্য মানে হাতে টাকা ধরিয়ে দিলে জামাই খারাপ ভাবতেও তো পারে।
তোমার শ্বশুর বললেন, থরি টাকা কি জামাইয়ের হাতে দিতে যাব, অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার হবে। তা বাবা, তোমার শ্বশুর মশাই জিজ্ঞেস করছিলেন তোমার গুগল পে আছে না ফোন পে আছে। আমি তো এমন কথা শুনে আনন্দে আত্মহারা। শাশুড়ি মা বলেন কি, জামাইয়ের মনের কথা শ্বশুর এভাবে বুঝে নিয়েছেন? শ্বশুর না দেবতা, সেটাই ভাবছি তখন। সে যাই হোক, আমি জামাই মানুষ, মনে যতই বলি এক কথাতে তো রাজি হতে পারি না। তবুও বললাম, কি যে বলেন মা, এটা খারাপ দেখায় না? শাশুড়ি মা শুনে বললেন, কিসের খারাপ দেখাবে, তোমার শ্বশুরমশাই ঠিক কথাই বলেছেন। অত জানি না, তুমি আমাকে বলো, তোমার ফোনপে না গুগল পে? একটু লজ্জা লজ্জা ভাব মিশিয়ে নরম সুরে বললাম, যা দেখছি আপনি আমার ফোনপে নাম্বারটা না নিয়ে ছাড়বেন না। শুনুন মা, ওসবের দরকার নেই। থাক, আর বলতে হবে না, আমি বুঝে নিয়েছি। শোনো বাবা, ওই কথাই রইল তাহলে, তুমি কাল আর বেশি দেরি করবে না, একদম সকাল সকালই চলে এসো। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি পাপিয়া।